তার চীন ভ্রমণকে কেন্দ্র করে সরকারের মধ্যে যে বিশাল উদ্দীপনা এবং অনেকটা মানুষের চন্দ্র অভিযানের মতো করেই মিস্টার ইউনুসের চীন অভিযানকে সরকারি দল আখ্যায়িত করার চেষ্টা করছে এখানে সরকারি দল বললাম এই কারণে যে এখন আর ডক্টর মোহাম্মদ ইউনুস কেবলমাত্র অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নন তিনি অনেকগুলো রাজনৈতিক দল অতি সম্প্রতি একটি নতুন ছাত্রদের রাজনৈতিক দল তাদের অনেকের সমর্থন পুষ্ট তো কাজে তার যারা সমর্থক জেলা চামুন্ডা রয়েছেন সরকারের যারা কর্তা ব্যক্তি রয়েছেন দলের যারা নেতা কর্মী রয়েছেন সবাই বলার চেষ্টা করছেন যে এবার বিশাল একটা দফার অফার করে ডক্টর মোহাম্মদ ইনুস ফিরবেন তার চীন যাওয়ার আগে আমরা জেনেছিলাম যে চীনের প্রেসিডেন্টের পক্ষ থেকে বিশেষ একটি বিমান চার্টার প্লেন স্পেশাল প্লেন বাংলাদেশে আসবে এবং সেটা চীনের যে সেনাবাহিনীর বিমান হতে পারে কিংবা প্রেসিডেন্টের রাজকীয় যে বিমানবহর রয়েছে সেই বিমানবহরের যে কোনো একটি এয়ারক্রাফ্ট হতে পারে কিন্তু দেখলাম যে না চায়না সাউদার্ন এয়ারলাইন্স যারা বাংলাদেশের সঙ্গে নিয়মিত ফ্লাইট পরিচালনা করে এরকম একটি বিশেষ ফ্লাইটে তিনি সেখানে যাচ্ছেন এবং তিনি তার মতো করে যাচ্ছেন এই হলো এক যেটি আমার একটা ধারণা ছিল যে একটা রাজকীয় চাইনিজ রাজকীয় সেভেন ফোর সেভেন জাম্বো জেট টাইপের একটা বিমান এয়ারপোর্টে আসবে এবং সারা এয়ারপোর্ট চেপে যাবে এর কারণ হলো এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনুস চীনের কাছে যতটা গুরুত্বপূর্ণ বিবেচিত হতে পারেন বা যেভাবে তার দলের লোকজন বা তার সরকারের লোকজন যেভাবে প্রচার করছে তাতে করে এরকম একটা ক্যারেক্টার প্লেন আসাই উচিত ছিল তো যাই তিনি যাচ্ছেন যাওয়ার পরে কি হবে বা না হবে সেটা পরের ব্যাপার কিন্তু ইদানিং বিভিন্ন জায়গাতে যে কথাগুলো ছড়িয়ে পড়েছে যে এই সফরটি মূলত রাষ্ট্রীয় সফর না একটি বেসরকারি প্রতিষ্ঠান যেটিকে এনজিও বলা হয় এরকম একটা এনজিও সেখানে যে বাৎসরিক যে বিভিন্ন মেলার আয়োজন করে আপনারা জানেন যে চীন সরকারের পক্ষ থেকে একটা মেলার আয়োজন করা হয় গোয়াংজো ফেয়ার তো এরকম সারা দুনিয়ার অনেক সরকারি প্রতিষ্ঠান বেসরকারি প্রতিষ্ঠান এনজিও ট্রেড অর্গানাইজেশন থেকে শুরু করে এমনকি লোকাল সিটি কর্পোরেশন তারা অসংখ্য মেলা সেখানে আয়োজন করে এবং এরকম একটা বিনিয়োগ মেলা সেখানে হতে যাচ্ছে এবং সেই মেলায় তিনি যাবেন ডক্টর মোহাম্মদ ইনুস এবং বক্তব্য দেবেন আশ্চর্য ব্যাপার হলো যে এই যারা আয়োজন করেছে সেই আয়োজকদের ইতিপূর্বে যে মেলাগুলো হয়েছে সেই মেলাতে পুরো সিটিং প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি এটা উগান্ডা বুগান্ডা রু মানে রুয়ান্ডা যে দেশেই হোক না কেন আজ পর্যন্ত সেখানে যাননি কেবলমাত্র ডক্টর মোহাম্মদ ইনুস এই প্রথম সেখানে যাচ্ছেন এখন তার সঙ্গে শি যেটি চীনের প্রেসিডেন্ট কোনো বৈঠক আদৌ হবে কি হবে না সরকারি পর্যায়ে সাইডলিয়ান এখন বৈঠক আছে কি আছে কি না কিংবা ওই অনুষ্ঠানে চীনের প্রেসিডেন্ট থাকবেন কি থাকবেন না আমরা এখন পর্যন্ত জানি না কিন্তু যেরকম একটা জোয়ার তোলা হয়েছিল সেই জোয়ারে আমরা প্রায় ভাসতে বসেছিলাম যে চীনের প্রেসিডেন্ট আলাদা বিমান পাঠিয়ে তাকে স্পেশাল করে সেখানে নিচ্ছেন এবং এই কথা শোনার পর আমরা যারা সাধারণ চিন্তার মানুষ আমরা খুব ভয় পেয়ে গিয়েছিলাম যে এইবার না জানি কি একটা ঘটে যায় বাংলাদেশে এর কারণ হলো চীন যদি বাংলাদেশের ব্যাপারে সত্যিকার অর্থেক বেশি মাথা ঘামায় এবং সেই মাথা ঘামানোর পরিণতিতে যদি ভারত এবং আমেরিকা খুব রেগে যায় তাহলে ওই পরিস্থিতি সামাল দেওয়ার মতো পরিবেশ এবং পরিস্থিতি বাংলাদেশের নেই দ্বিতীয়ত ডক্টর মোহাম্মদ ইনুস তিনি বেশ বয়স্ক মানুষ আমরা দেখলাম যে ছাব্বিশে মার্চ তারিখে তিনি যে জাতীয় স্মৃতিসৌধে এসেছেন তো মানুষের সাথে হ্যান্ডশেক করতে তার খুব কষ্ট হচ্ছিল এবং তিনি যখন বেদিতে উঠছিলেন মূল বেদিতে উঠছিলেন তখন কেউ একজন পাশের থেকে তার হাত ধরে

কিছুই আমার কাছে মনে হচ্ছে না ভারত যেভাবে অপেক্ষা করছে যে একটি নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক সরকার বিধি ব্যবস্থা আসুক এবং তারা অপসঙ্গে সঙ্গে মিলিটারি সঙ্গে এবং ডক্টর এবং তার সরকারের কর্তা ব্যক্তির সঙ্গে সমান্তরাল ডে টু ডে অর্থাৎ দৈনন্দিন যোগাযোগ রক্ষা করছে কিন্তু দীর্ঘ দীর্ঘমেয়াদে কোনো প্রকল্প নেওয়া বিনিয়োগ করা জরুরি কোনো সিদ্ধান্তে নেওয়া এরকম কোনো কাজ ভারত বা পৃথিবীর অন্য কোনো দেশ এখন পর্যন্ত শুরু করেনি তো সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইনুসকে নিয়ে চীনের যে জামাই আদুরের কথা আমরা এতকাল শুনেছিলাম সেটি নিয়ে যারা ভয় পেয়েছিলাম তারা আজকের এই দিনটিতে উনি যখন গেলেন ওনার সে যাওয়ার ধরন প্রকৃতি ইত্যাদি দেখেই মনে হলো যে তিনি যাচ্ছেন খুব সাধারণ একটা অর্ডিনারি কাজেই সেখানে যাচ্ছেন এমনি তার ভ্রমণ ফোবিয়া রয়েছে ভ্রমণ ফোবিয়া ঠিক বলা হয় না এটাকে ভ্রমণ ম্যানিয়া বলা যেতে পারে আমার রয়েছে ভ্রমণ ফোবিয়া যে কোনো বাস গাড়িতে উঠলে বা প্লেনে উঠলে আমার খুব ভয় লাগে এবং ভীষণ রকম অস্বস্তি বোধ করি যত বিজনেস ক্লাস ফার্স্ট ক্লাসটি দেওয়া হোক না কেন প্লেনে ওঠার সঙ্গে সঙ্গে আমার বমি চলে আসে কিন্তু কিছু মানুষ রয়েছে যাদের ম্যানিয়া রয়েছে অর্থাৎ তারা প্লেনের গন্ধ না শুকলে এয়ারপোর্টে দিয়ে না হাঁটলে ইমিগ্রেশন ক্রস না করলে তাদের ভালো লাগে না তো ডক্টর মোহাম্মদ ইনুস তারপর আমাদের ডক্টর দীপুমণি এমনকি আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদের এই ভ্রমণ ম্যানিয়েটা ছিল কিছুদিন পর পর তারা বিদেশে না গেলে তাদের ভালো লাগে না আর ডক্টর মোহাম্মদ ইনুসের আরও একটি ম্যানিয়া রয়েছে সেটি হলো তিনি বিদেশিদের সঙ্গে কথা বলতে খুবই পছন্দ করেন বড়ো ডায়াস পেলে তিনি মোটিভেশনাল স্পেস দিতে খুবই স্বাচ্ছন্দ্য অনুভব করেন এবং বিদেশের মাটিতে হলে তো কোনো কথাই নেই তো সেক্ষেত্রে চীনে এরকম একটা সুযোগ তিনি পেয়েছেন সেটা গ্রহণ করেছেন সঙ্গত কারণে আর বাংলাদেশে এখন যে অবস্থা হয়েছে সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে খুব সিরিয়াসলি কেউ কোনো চিন্তাভাবনা করছেন বা তাকে ওইভাবে কেউ কোনো কাউন্ট করছেন এরকম মনে হচ্ছে না এমনকি যে ছাত্র সংগঠন যারা আছেন তারা এখন কথায় কথায় ডক্টর মোহাম্মদ ইউনুসকে সমালোচনা করার চেষ্টা করছেন কিংবা যে সকল উপদেষ্টারা একসময় তাকে খুব তোয়াজ এবং তদবির করতেন তারা অনেকটা নির্লিপ্ত হয়ে গেছেন অনেকে স্টপ হয়ে গেছেন অনেকে অনেকটা ড্যাম হবে ভাবে যতদিন আছে ততদিন কাজ করতে হবে বা কাজ করব না এভাবে তারা তাদের মধ্যে চলছে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে যে স্তবিত দেখা দিয়েছে অর্থাৎ ইউনিয়ন পরিষদগুলো যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ ভিড় করে টিআর কাবি কাভি জিএফ থেকে শুরু করে জন্ম নিবন্ধন এরপর ট্রেড লাইসেন্স হাজারো কর্মকাণ্ডের জন্য সেখানে চেয়ারম্যান নেই সেখানে রয়েছে প্রশাসক ফলে সেখানে নানা রকম কর্মকাণ্ডের অসুবিধা হচ্ছে পৌরসভাতে অসুবিধা হচ্ছে সিটি কর্পোরেশনে হচ্ছে সংসদ নেই ফলে জনগণ অনেকটা দিশা হারা হয়ে পড়েছে এবং তারা ডক্টর মোহাম্মদ তিনুসের কাছে তাদের কথা জানাবেন বেদনার কথা জানাবেন দেখা স্বাক্ষাৎ করবেন ওই রকম কি হচ্ছে ডক্টর মোহাম্মদ তিনুসের হাতে এখন অফর সময় অনেক ফ্রি তিনি এখন এই ফ্রি টাইমে তিনি যদি চীন দেশে গিয়ে থাকেন এবং সেখানে জামায় আদর তিনি পেয়ে থাকেন বা পাওয়ার আশা করে থাকেন সেটা ভিন্ন একটা বিষয় কিন্তু এখানে যে বিষয়টি আমরা প্রথমে চিন্তা ভাবনা করেছিলাম যে চীন হয়তো তাকে তিস্তা প্রকল্পের জন্য নিচ্ছে এটি সরকারি পর্যায়ের একটি যাকে বলা হয় দ্বিপাক্ষিক বৈঠক এবং এখানে চীন খুব আগ্রহ দেখিয়ে তাকে নিচ্ছে এবং এখানে আরো অনেক কিছু হবে চীনের সঙ্গে বাংলাদেশে অনেক কিছু হবে কিন্তু এখন তাদের যাওয়ার যে প্রাক এটি মনে হচ্ছে না ওসব কিছু না তিনি গেছেন মানুষকে কিছু বলার দরকার মানুষের কিছু দেখার দরকার তিনি খুব ব্যস্ত তাও বোঝার দরকার আর তার নিজেরও রিফ্রেশমেন্ট দরকার বাংলাদেশ আসলে খুবই যন্ত্রণাময় একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে গেছে তার জন্য ডেইলি এটা দাও ওটা দাও মিছিল করো মিটিং করো বা সমালোচনা শুনো নানারকম কথাবার্তা শুনো এখানে আসলে প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায় না তো সেক্ষেত্রে চীনের বাতাসে গিয়ে যদি প্রাণ ভরে একটু নিঃশ্বাস নেওয়া যায় সুন্দর করে একটু ইংরেজিতে কথাবার্তা বলা যায় যদি একটু রিল্যাক্স হওয়া যায় সেটা ক্ষতি কী কোনো অসুবিধা তো নেই আর অন্যদিকে যদি তুগির ভালো হয়ে যায় যদি সেখানে সত্যিকার অর্থে সরকার এগিয়ে আসে সাইড তার সঙ্গে আলাপ আলোচনা করার চেষ্টা চালায় বড়ো কোনো বৈঠক হয়ে যায় লেনাদা বা খবর দেওয়ার মতো কিছু একটা ঘটনা ঘটে যায় তাহলে তো কোনো কথাই নেই তো তিনি প্রচণ্ড পরিশ্রমী মানুষ প্রচণ্ড ঘোরাফেরা করা মানুষ যেখানে মানুষ কিছু দেখতে পায় না শূন্য দেখতে পায় সেভাবে তিনি তিনটি শূন্য দিয়ে পৃথিবী তৈরি করতে চান থ্রি জিরো পলিচি তো সেই থ্রি জিরোর যে জনক তিনটি শূন্যের তিনটি ডিম্ব সেই তিনটি ডিমের জনক মোহাম্মদ ইনুস এখন চীনায় গেছে বাংলাদেশের পক্ষ হয়ে দেখি তিনি কি করেন হতাশ হওয়ারও কিছু নেই আতঙ্কিত হওয়ারও কিছু নেই আবার যাকে বলা হয় খুব কিছু আছে বলে আমি মনে করি আল্লাহ আমাদের সবাইকে হেদায়ন করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবর্তা